জুলাই শহীদ স্মরণে বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ও ফুটবল ফেডারেশন আয়োজিত তারুণ্যের উৎসব জাতীয় চ্যাম্পিয়নশিপের ম্যাচে দশই সেপ্টেম্বর নোয়াখালী জেলার বিপক্ষে লড়বে চট্টগ্রাম। এই উপলক্ষে বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ম্যাচের সার্বিক দিক তুলে ধরেন আয়োজকেরা।
একাডেমিগুলো আছে, আপনাদের প্রতি অনুরোধ, আমাদের একাডেমির বাচ্চাদের যে আপনারা খেলা শিখাচ্ছেন, খেলা প্র্যাকটিসে রেখেছেন, ওদের কিন্তু ওরা কিন্তু বাস্তবে কিন্তু এই ধরনের খেলা দেখার সুযোগ নাই। ওরা কিন্তু ওই মোবাইলে দেখতেছে, টেলিভিশনে খেলা দেখতেছে, কিন্তু সরাসরি খেলা দেখার সুযোগ নাই। হ্যাঁ, তো আমাদের যে খেলোয়াড়রা এখানে খেলবে সবাই কিন্তু অলরেডি ঢাকা খেলে খেলতেছে অথবা খেলে খেলে আসছে দীর্ঘদিন ধরে, এবং চট্টগ্রাম মাঠও দীর্ঘদিন ধরে খেলতেছে। এবং এখানে কিন্তু সাবেক ন্যাশনাল খেলোয়াড় আছে, এজ ভিত্তিক খেলোয়াড় আছে, হ্যাঁ, এবং অনেকে হয়তো ন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার যোগ্য এরকম প্লেয়ারও অনেক আছে স্টিল now. তো এইসব খেলোয়াড়ের খেলা যদি আমাদের খুদে এই যে একাডেমির স্টুডেন্টরা যদি দেখে, তারাও তারাও উৎসাহিত হবে কিন্তু।
দশই সেপ্টেম্বর বিকাল তিনটায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে শুরু হবে ম্যাচ, যার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজকেরা।
এখানে ইতিমধ্যে আমাদের লিখিত বক্তব্য আমাদের জেনারেল সেক্রেটারি উল্লেখ করেছেন সংক্ষেপে। এটা হচ্ছে নকআউট টুর্নামেন্ট প্রথম পর্যায়ে সারা বাংলাদেশের মধ্যে আটটি জোনে এটা শুরু হচ্ছে। বাংলাদেশের সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট, একটা ডিস্ট্রিক্ট বাদ নাই, ষোলোটি ডিস্ট্রিক্ট অংশগ্রহণ করছে। তা আমরা চট্টগ্রাম জোন, আমাদের চট্টগ্রাম জেলা আমরা অংশগ্রহণ করছি। ইনশাল্লাহ চট্টগ্রাম জেলা একটা ভালো দল গঠনের জন্য আমরা সর্বত্র চেষ্টা করেছি আমাদের তরফ থেকে। ইতিমধ্যে আমাদের অনুশীলন চলছে। দশ তারিখে আমাদের প্রথম খেলা, এটা হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে। প্রথমে নোয়াখালীর সাথে আমাদের খেলা, আমরা দশ তারিখে খেলবো। সতেরো তারিখে আমরা আবার ফিরতে গিয়ে নোয়াখালীতে খেলবো। এই দুই খেলার পয়েন্ট অনুযায়ী যে সর্বোচ্চ পয়েন্ট সে জিতবে, সে দ্বিতীয় রাউন্ড উন্নীত হবে। দ্বিতীয় রাউন্ডে আমাদের গুরু মনে হয় একটা জো আছে নোয়াখালী, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, এদের এখান থেকে কি যারা জিতবে, আমরা যদি এখানে কোয়ালিফাই হই, দুই রাউন্ডে যদি আমরা চ্যাম্পিয়ন হই, আমরা পরবর্তী রাউন্ডে উন্নীত হব।
আপনারা জানেন, গত তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ হতে সারা দেশে জুলাই শহীদদের স্মরণে তারুণ্য উৎসব জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। তারই ফলশ্রুতিতে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আগামী দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে বট মোহাম্মদ ওয়াসিম জোনের স্বাগতিক চট্টগ্রাম জেলা বনাম নোয়াখালী জেলার মধ্যকার খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জোনের অ্যাওয়ে ম্যাচ আগামী সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ নোয়াখালী শহীদ বুলু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।
আমি আশা করব যে এই টুর্নামেন্টটা, চ্যাম্পিয়নশিপ যেটা শুরু হচ্ছে, এটা আপনারা সেভাবে একটু কভারেজ দিবেন। তাহলে সরকারের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে তারুণ্যের শক্তিকে আসলে আরও বেগবান করার জন্য যে উদ্দেশ্য নিয়ে এই টুর্নামেন্টটা উদযাপিত হতে যাচ্ছে সেটা সফল হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে যে যে ধরনের সহযোগিতা থাকবে, আমার ইতিমধ্যে শহীদ ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি যেভাবে চাচ্ছেন মানে টুর্নামেন্টটা কভারেজ করার জন্য আমরা সেভাবে ইনশাল্লাহ সহযোগিতা করে যাব। আমাদের তরফ থেকে কোনো অসহযোগিতা থাকবে না এবং সার্বিক সহযোগিতা আমরা করে যাব ইনশাল্লাহ।
টুর্নামেন্টে চট্টগ্রাম দলের দলনেতা হিসেবে থাকছেন ক্রীড়া সংগঠক, উদ্যোক্তা ও এন স্পোর্টসের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ তানসির। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে N Sports. Tajul Islam, N Sports.